তুমি কি কখনো ভেবে দেখেছ, আমরা এখন যেটা বলি দুই হাজার পঁচিশ সাল, এটা আসলে কোথা থেকে এলো? তারিখ, সাল, মাস এসব আবার কেউ শুরু করেছিল? চলো আজ জানি মানুষ কিভাবে সময় গণার নিয়ম বানালো, আর আজকে যে তারিখ তুমি বলো সেটা কিভাবে শুরু হলো। অনেক অনেক আগে মানুষ দিন তারিখ গুনত না। তারা শুধু দেখত সূর্য উঠল, রাত নামল, একটা দিন গেল, আবার নতুন দিন এলো। তারপর তারা খেয়াল করল চাঁদ ধীরে ধীরে ছোট হয়ে যায়, আবার বড় হয়। এভাবে তারা বুঝল, আচ্ছা, এক একটা সময় গেলে চাঁদের রূপ বদলায়। এই চাঁদের রূপ দেখে তারা মাস তৈরি করল। আবার যখন গ্রীষ্ম আসে, শীত আসে, ফসল ফলে, মানুষ বুঝল একটা বছর কেটে গেছে। এভাবেই তৈরি হল দিন, মাস, বছর। প্রাচীন মিশরের মানুষ সূর্য দেখে ক্যালেন্ডার বানায়। তারা বলতো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এরপর ব্যাবিলনের মানুষ চাঁদ দেখে ক্যালেন্ডার বানালো, এটাকে বলে লুনার ক্যালেন্ডার। এরপর এলো রোমানরা। তাদের ক্যালেন্ডারে প্রথমে ছিল দশটা মাস। পরে জুলিয়াস সিজার বারো মাসের ক্যালেন্ডার চালু করলেন। আমরা যেটা এখনও ব্যবহার করি সেটা তারই আধার। পরে পোপ গ্রেগরি তেরোতম এই ক্যালেন্ডার ঠিক করে দিলেন, সেটা এখনকার গ্রেগরিয়ান ক্যালেন্ডার। আর এখান থেকে শুরু হলো খ্রিস্টাব্দ, মানে যীশু খ্রিস্টের জন্মের পর থেকে সময় গণা শুরু হলো, যেটা এখন আমরা বলি দুই হাজার পঁচিশ সাল। সবাই কিন্তু একরকম ক্যালেন্ডার ব্যবহার করে না। মুসলমানরা ব্যবহার করে হিজরি সাল। এটা শুরু হয় ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, যখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম মদিনায় হিজরত করেন। এই ক্যালেন্ডার চাঁদের উপর চলে। বাংলাদেশে আমরা ব্যবহার করি বাংলা সাল। এটা শুরু হয়েছিল মোগল সম্রাট আকবরের সময় কৃষি খাজনা ঠিকভাবে নিতে। তুমি হয়তো দেখেছ, বাংলা সন অনুযায়ী পহেলা বৈশাখ আমাদের নববর্ষ। তাহলে প্রশ্ন হল, এখনকার তারিখটা কেমনভাবে কাজ করে? আজ যদি হয় আঠারো জুন দুই হাজার পঁচিশ, তাহলে আঠারো দিন, জুন মাস, দুই হাজার পঁচিশ বছর। এর মানে হচ্ছে যীশুখ্রিস্টের জন্মের পর দুই হাজার পঁচিশতম বছর চলছে। তবে মনে রাখো, সময় গণার এই পদ্ধতি মানুষই তৈরি করেছে। সে পৃথিবীর ঘুরে চলা, সূর্যচাঁদের পথ দেখে একটা নিয়ম বানিয়েছে, যেন জীবনটা গুছিয়ে রাখা যায়। তুমি এখন জানো, তারিখ গোনা কেবল সংখ্যা না, এর পেছনে আছে হাজার বছরের ইতিহাস। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে এমন মজার মজার তথ্য পেতে। কমেন্টে লিখো, তুমি কোন ক্যালেন্ডার সবচেয়ে বেশি ব্যবহার করো, বাংলা, হিজরি না খ্রিস্টাব্দ?